এবার সিদ্ধান্ত নিতে হবে আর ভুল করা যাবে না। ইসলামী মাইন্ডের যারা আমরা আছি, আমাদের এবার যদি ভুল হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আর চান্স পাওয়া যাবে না। এটা একটা সুযোগ চলতেছে, এই জন্য এই সুযোগ, আমি ছোট কম বয়স আমার এখনো, আমি ছোট মানুষ হিসাবে বলছি, কেন জানি আমার মনে হচ্ছে এই সুযোগ হাতছাড়া হলে আল্লাহ জানে আর পঞ্চাশ বছরে পাওয়া যায় কিনা। এরপরে বড়রা তারা আরো অভিজ্ঞ মতামত পেশ করবে, তারা আমার চেয়ে অবশ্যই তারা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাদের মতামত আরো সুন্দর হবে। আমার মনে হচ্ছে কাঁচা বুদ্ধিতে মনে হচ্ছে আর এই চান্স এত সহজে পাওয়া যাবে না, পাওয়া যাবে না বলতে পেতে দিবে না অন্যরা। এই সুযোগটা আমরা কাজে লাগাইতে হবে। এই জন্য বলেন, আল্লাহ বাংলাদেশে শরিয়া আইন চাই। শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। দর্শক শরিয়া আইন চাইবে না, পাথর মারা হবে অথবা দোররা মারা হবে। যারা নাটক সিনেমা করে তারা শরিয়া আইন চাইবে না, কোনো নারীর গায়ে অশ্লীল ভাবে স্পর্শ করতে পারবে না। এই জন্য শরিয়া আইন যদি চালু হয়, যত অপরাধী চোর বাটপার আছে তাদের জন্য বাধা হবে শরিয়া আইন। তাই শরিয়া আইনের বিকল্প নাই। وَيُزَوَّجُ ثِنْتَيْنِ وَسَبْعِينَ زَوْجَةً مِنَ الْحُورِ الْعِينِ। বাহাত্তর জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে। কয়জন হুর? হ্যাঁ, বাহাত্তর জন। ছয় নাম্বার, ওয়ায়ুশাফফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি। শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে, আল্লাহর কাছে গ্রহণ করা হবে, তার সুপারিশ গৃহীত হবে সত্তর জনের ব্যাপারে। এই ছয়টা প্রশ্ন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী সাতাইশশো সাতানব্বই নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لوددت أني أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل। নবীজি বলেন, আল্লাহর কসম আমার মন চায় আমি শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে। হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় নবী চান আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক, আবার শহীদ করা হোক।
তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ। তা তিনটা আলোচনা শিখলাম এ পর্যন্ত। কয়টা? এক নাম্বার বাজার, জিহাদের ময়দান, দুই নাম্বার জিহাদ, তিন নাম্বার শহীদ। এক জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগবে। কি লাগবে? হ্যাঁ বলেন, আল্লাহ এমন একজন শাসক দিয়ে দেন যেই শাসক দেশ পরিচালনা করবে, পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে।